আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি যে ভিডিওটি উপস্থাপন করব খুবই গুরুত্বপূর্ণ, মোটা তাজা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপস্থাপন করব। আপনারা গরু মোটা তাজাকরণে 100% সফলতা যদি পেতে চান তাহলে 6টি ধাপ অনুসরণ করবেন। তা না হলে আপনার লসের খাতায় নাম লেখাতে হবে, লস হয়ে যাবে। এই 6টি ধাপ অবশ্যই অবশ্যই আপনাকে পালন করতে হবে। তা বন্ধুগণ, আমি ভিডিওটা বড় করব না, ভিডিও আপনাদের মূল ইয়াতে নিয়ে যাচ্ছি। তার আগে আমি বলবো, যারা আমার ভিডিও দেখেন এরা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন আমি মূল পর্বে আসি। 6টি ধাপ কি? যদি আপনি গরু মোটাতাজা করেন তাহলে 6টি ধাপ আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। 1 নম্বর ধাপ হইতেছে গরু নির্বাচন। যে আপনি গরু নির্বাচন বলতে গরুর জাত এবং শারীরিক গঠন এইটা নির্বাচন করতে হবে। আপনি মোটা তাজা ষাঁড় গরুও করতে পারেন, খালি গায়ে গাই গরুও করতে পারেন, খাইলা গাইও করতে পারেন, বকনও করতে পারেন, বড় সড়ো বকনও আপনি মোটা তাজা করতে পারেন। কিন্তু সব জিনিস একই, খালি আপনি যেটা হয় এটা জাতটা আপনি নির্বাচন করতে হবে। আপনি এদিকে শাহিওয়াল, সিন্ধি এবং দেশীয় সংকর জাতের গরু বাছাই করবেন। শারীরিক গঠনটা কি করবেন, গরু একটু উঁচা লম্বা দেখে নেবেন, একটু হাত পা উঁচা লম্বা দেখে নেবেন এবং হাড্ডি সার দেখে কিনবেন। তাহলে পর্তা করে কিনতে হবে, কম দাম কমে কিনতে পারবেন। গরু যদি পর্তা করে কিনতে না পারেন তাহলে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন না। কেনার মধ্যেই যদি আপনি 10 থেকে 15 হাজার টাকা বেশি দিয়ে কিনেন তাহলে আপনি লাভ করবেন কি? লাভ তো ওইখানেই চলে যাবে। আর নিজের বুদ্ধি খাটিয়ে নিজের মতামত অনুযায়ী আপনি গরু কিনবেন, কোনো দালাল বা কার প্ররোচনায় কিনবেন না যে বেশি দিয়ে কিনতে হবে কিনবেন না, আস্তে আস্তে কিনবেন, সমস্যা নাই। এখন গরুটা কি দেখে কিনবেন, গঠন যে মোটা তাজা দ্রুত হবে কিভাবে? আপনি গরু পাঁজরের হাড় দেখা যাবে এবং মোটা মোটা থাকতে হবে। গরুর পিছনে পা উঁচা থাকবে, সামনের পা খাটা থাকবে, পিছনে পাশটা চওড়া থাকবে, চামড়া ঢিলা থাকবে, গরুর গলাটা একটু খাটা আকৃতি থাকবে।
এইসব। এবং পায়ের গোছাগুলা মোটা মোটা দেখে কিনবেন, যেন পিছনে দুই পাও লেগে না থাকে। তাহলে ওইসব গরু মোটা তাজা সহজে হতে চায় না, এগুলো দেখে আপনি গরুটা কিনবেন। এই হলো প্রথম ধাপ। তাই প্রথম ধাপের আরেকটু আছে যে গরুটা সুস্থ কিনা, এটা কিভাবে বুঝবেন? গরুটা দেখবেন লেজ কান এগুলো নড়াচড়া করে কিনা, তারপরে চঞ্চলতা ভাব আছে কিনা, জাবর কাটে কিনা, তারপর গায়ে হাত দিলে লোমে ঝাঁকি দেয়, হ্যাঁ, এগুলো দেখে আপনি গরুটাকে ফার্স্টে কিনবেন। তারপরে দ্বিতীয় ধাপ বন্ধুগণ, দ্বিতীয় ধাপ হচ্ছে কৃমিনাশক করতে হবে। গরুটাকে এনে দুই একদিন অবজারভেশনে রাখবেন যে কোনো রোগ টোগ আছে কিনা, দেখার পরে আপনি কৃমি ডোজ করবেন। বড় গরু হলে আমরা বড় গরু হলে 3টা রেনাডেক্স খাওয়াবেন, একটু ছোট হলে মিডিয়াম হলে 2টা রেনাডেক্স খাওয়াবেন, খালি পেটে কলা পাতার মধ্যে দিয়ে খাওয়াবেন, 1-1.5 ঘন্টা পরে খাবার দিবেন। পরের দিন হাফ লিটারের একটি লিভার টনিক কিনবেন, এটা ভালো কোম্পানির, মোটামুটি ভালো কোয়ালিটি দেখে, স্কোয়ার আছে, এসকেএফের আছে, এসিআইয়ের আছে, একমির আছে, একটা ভালো মানের একটা ইয়া খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন। এই লিভার টনিক কিনবেন, 5 দিনে এটা শেষ দিবেন, প্রতিদিন 100 ml করে খাওয়াবেন।
হাফ লিটার কিনবেন লিভার টনিক।
আরেকটা জিঙ্ক খাওয়াবেন, জিঙ্কটা 1 লিটারে কিনবেন, এটা 10 দিনে শেষ করবেন, প্রতিদিন 100 ml করে খাওয়াবেন, সকালে 50 বিকালে 50। লিভার টনিকটাও সকালে 50 বিকালে 50 খাওয়াতে পারেন। এভাবে এটা শেষ করার পরে এটা শেষ করবেন। এই হলো দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে বন্ধুগণ, 3 নম্বর ধাপ হচ্ছে বাসস্থান, অর্থাৎ গোয়াল ঘর। এই গোয়াল ঘরে বুঝি যদি আপনি খাওয়া দাওয়া করান এবং রেস্ট নেন, তাহলে গোয়াল ঘরটা আপনার উন্নত মানের করতে হবে, বসবাস উপযোগী করতে হবে, কোনো স্যাঁতস্যাঁতা রাখা যাবে না, শুকনো রাখতে হবে এবং পয় নিষ্কাশন অর্থাৎ গোবর টোবর নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, যাতে কোনো রকম অসুবিধা না হয়, ধকল না হয়, গরুর যেন ধকল না পড়ে। গরু খাবে, সারাদিন খাবে না, গরু 10টার মধ্যে, সকাল 10টার মধ্যে খাওয়া শেষ করে দিবেন। তারপরে বিকাল 4টা পর্যন্ত মনে করেন ও রেস্ট নেবে, শুয়ে থাকবে, ঘুমাবে, তাহলে গরু দ্রুত মোটা তাজা হবে। 4টা পর আবার গিয়ে খাবার দিবেন, কিন্তু রাত্রে কোনো আর খাবার দিবেন না। আমরা মনে করি সারাদিন খেলেই বুঝি গরু ইয়া হয় না, ও যাবার ইয়া ও হজম করবে কখন, তাই ওই এটার দিকে লক্ষ্য রাখতে হবে। আর বাসস্থান খোলামেলা থাকতে হবে, যেন পর্যাপ্ত বাতাস আসা যাওয়া করতে পারে, এই ধরনের বাসস্থান করবেন। আর গাদাগাদি করে গরু রাখবেন না। একটা গরুর জন্য জায়গা দরকার 12 ফিট লম্বা এবং 4.5 ফিট পাশে লাগে। এই অনুপাতে আপনি গরু রাখার চেষ্টা করবেন। দরকার হলে দুটো গরু কম পালবেন, কিন্তু গাদাগাদি করে রাখবেন না, তাতে স্বাস্থ্যহানি হয়, স্বাস্থ্য সেরকম বাড়ে না।
চতুর্থ ধাপ হচ্ছে গরুটা আপনি যদি 3 মাসের অধিক 6 মাস লালন পালন করেন বা 3 মাসই যদি করেন, তাহলে গরুকে ভ্যাকসিন দেওয়া দরকার। কারণ 3টা ভ্যাকসিন অবশ্যই দিতে হবে। সেই ভ্যাকসিনগুলো দুইটা তো দিতেই হবে, যেমন তরকা ভ্যাকসিনটা দিতে হবে, এটা দিলে 1 বছর নিরাপদ থাকে, আপনার 1 বছরের দরকার নেই। তারপরে হয়ে গেলে তো গরু এটার সময় দেয় না, চিকিৎসা করার সময় দেয় না। আর এটা হচ্ছে খুরা ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন। এই দুটা ভ্যাকসিন অবশ্যই অবশ্যই দিবেন। আর যদি পারেন ল্যাম্পি স্কিনের ভ্যাকসিনটা দিয়ে দিবেন, ল্যাম্পির ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আর এই দুইটা দিতেই হবে, তরকা এবং খুরা রোগ। খুরা হয়ে গেলে মনে করেন আপনার খামারে প্রচণ্ড হারে ক্ষতি হয়ে যাবে, ব্যাপক ক্ষতি হয়ে যাবে। আর তরকা হলে তো আরও ক্ষতি, মারাই যাবে, এবং একটা হলে আরগুলাও পাবে, খুরা রোগও পাবে। তাই এই চতুর্থ ধাপটা হচ্ছে আপনি ভ্যাকসিন দিবেন গরুকে, খুরা রোগের এবং তরকা, আর যদি পারেন লাম্পি। পঞ্চম ধাপ হচ্ছে দানাদার খাদ্য এবং সাথে ঘাস খ্যার। দানাদার খাদ্যটা সঠিক নিশ্চিত করতে হবে একটা গরুর জন্য। এই ব্যাপারে আমার মোটা তাজা করার ক্ষেত্রে 1.5 মাস, 1 মাস, 2 মাস, 3 মাসের ভিডিও আমার দেওয়া আছে, সেখানে দানাদার খাদ্যের কথা বলা আছে, হ্যাঁ, রেশন দেওয়া আছে এবং পরিমাণ কতটুকু দিতে হবে বলা আছে। আপনারা সেখান থেকে দেখে নেবেন। আশা করি ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই আমি এক ভিডিওতে এটা দিলাম না, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াতে হবে গরুকে। একটা গরুর জন্য 10 থেকে 15 কেজি কাঁচা ঘাস খাওয়াতে হবে, 4-5 কেজি খ্যার খাওয়াতে হবে। খ্যারটা ভিজিয়ে খাওয়াবেন অবশ্যই, এটা আমি সবসময় বলি। খ্যারের ভিতরে হলুদ একটা পানির মধ্যে দেখবেন হলুদ রং বেরোচ্ছে, এটা ফেলে দিয়ে আবার নতুন করে পানি দিয়ে খ্যারটা খাওয়াবেন, তাহলে গরুর হজমে কোনো ডিস্টার্ব হবে না। এখন ভিউয়ার্স, সর্বশেষ যে ধাপটা, 6 নম্বর ধাপটা, সেটা হচ্ছে ভিটামিন ইনজেকশন অথবা ফ্যাট পাউডার অথবা সিরাপ, এটি আমি দিতে হবে। এটি কেন খাওয়াবো, এটা দরকার আছে? আমি তো সব কিছু 5টা ধাপ পালন করছি, এটা দরকার আছে? দরকার নাই না ভিউয়ার্স, অবশ্যই দরকার আছে। এই ভিটামিন ইনজেকশন অথবা ফ্যাট পাউডার অথবা সিরাপ, এগুলা দিলে এই খাদ্যটা ঠিকমতো প্রোটিনগুলা বা মিনারেলগুলা ঠিকমতো শোষিত হয়, শোষণ করে, গরু শোষণ করতে পারে এবং যা মোটা তাজার ক্ষেত্রে বহু মোটা তাজার ক্ষেত্রে মানে অগ্রাধিকার এটা কাজ করে। মোটা তাজার ক্ষেত্রে দ্রুত গরুকে মোটা তাজা করে। যদি ভিটামিনগুলো ঠিকভাবে শোষণ হয়, হজম শক্তি বাড়ে এবং 100% কাজে লাগে, তাহলে দেখা যাবে যে গরু খুব দ্রুত মোটা ওজন বাড়বে এবং দ্রুত মোটা তাজা হবে। তাই পাশাপাশি এই ইনজেকশন কোর্সগুলো করতে হবে। ভিটামিন ইনজেকশন কোর্স আমার ভিডিওতে দেওয়া আছে এবং ফ্যাট হিসাবে ফ্যাট এবং সিরাপ কম্বিনেশন করেও আমার ভিডিও দেওয়া আছে এবং সিরাপ দেওয়া আছে কি খাওয়াতে হবে এবং ট্যাবলেটের মাধ্যমে আপনি কিভাবে মোটা তাজা করতে পারবেন সেটাও দেওয়া আছে। 4টি ট্যাবলেটের মাধ্যমে কিভাবে মোটা তাজা করা যায় সেটাও দেওয়া আছে। আপনি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করবেন। ভিউয়ার্স, আমি প্রায় আমি বিভিন্ন কোম্পানির ওষুধ, বিভিন্ন ট্যাবলেট, সিরাপ দিয়ে আমি অনেক ভিডিও আপলোড করেছি এবং করব। আমি যদি 100 রকমের মোটা তাজা করার পদ্ধতি থেকে থাকে আমি তা আপনাদের সামনে উপস্থাপন করব। এক পদের হলে হয় কি, আপনার এলাকায় সেই ওষুধটা বা সেই ইঞ্জেকশনটা, সেই ফ্যাটটা পাওয়া যায় না। তখন আমার ভিডিও অনেক আছে, আপনি দেখবেন আমি আর কোন কোন ভিডিওতে কী কী বলছি সেগুলো অনুসরণ করবেন, কোনো সমস্যা নাই। আর যেটা বলছি, মনে করেন একটা ফ্যাট বলছি, এটা গ্রুপটা কি, এই গ্রুপের আপনি যে কোনো একটা ভালো কোম্পানির ফ্যাট খাওয়াতে পারেন, যে কোনো ভালো একটা কোম্পানির ইঞ্জেকশন দিতে পারেন। হ্যাঁ, এটা কোনো ইয়া নাই, সব কোম্পানি প্রতিষ্ঠিত সব কোম্পানির ইঞ্জেকশনই ভালো। তবে কিছু কিছু কার্যক্ষেত্রে কিছুটা সফলতা, যেমন আমরা যেটা নাড়াচাড়া করি ওটাই আমরা বলার চেষ্টা করি। যে আমরা তো মনে করেন রুগীদের উপরে বা গৃহস্থদের কাছে বা খামারিদেরকে আমরা পরীক্ষামূলকভাবে অনেক রকমের অনেক কিছু করে থাকি, সেখান থেকে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা বলি যে এটা খাওয়ান, এটা খাওয়ান। আসলে সব কোম্পানিরই জিনিস ভালো, যদি সঠিক পরিমাণে আপনি ইয়া করতে পারেন। তবে বন্ধুগণ, এই ইঞ্জেকশনগুলো বা ফ্যাট পাউডার বা সিরাপ অবশ্যই খাবেন। আমার ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে নেবেন। আমরা যে কোনো একটা পদ্ধতি, আমি যদি 100 পদ্ধতি বলি হবে। বন্ধুগণ, ভিডিওটা আর বড় করব না, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।